পাঁচই জুন রাত দশটা পনেরো মিনিট Chattogram এর ঐতিহাসিক কালুরঘাট সেতুতে ট্রেনের সাথে সিএনজির সংঘর্ষ। অনেকেই হতাহত হয়েছেন বলে জানা গিয়েছে, তবে এখনো আহত এবং নিহতের সংখ্যা জানা যায়নি। সংঘর্ষ স্থানে উদ্ধার কার্যক্রম চলছে। ফায়ার সার্ভিসকে দেখা যাচ্ছে, তারা আহত ব্যক্তিদেরকে উদ্ধার করার জন্য চেষ্টা করছেন। কিছুক্ষণ আগে একটা ভিডিওতে ছোট বাচ্চাকে দেখা গিয়েছিল, ইন্নালিল্লাহ, মাথা ফেটে অঝোর ধারায় রক্ত ঝরছে। জানি না বাঁচবেন কিনা, তবে যে অবস্থায় দেখেছি মনে হচ্ছে না বাঁচবে বলে। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক। আপনারা যারা এই ব্রিজ দিয়ে চলাচল করছেন, চলাচল করবেন, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, সাবধানের সাথে চলাফেরা করবেন। জানি না এই ব্রিজ আর কতজনের প্রাণ নেই এইভাবে, কতজনের প্রাণ গেলে এই ব্রিজ হবে আর।